শেষ হলো জীবনের সব লেনদেন, জীবনানন্দ দাশ। শেষ হলো জীবনের সব লেনদেন, বনলতা সেন। কোথায় গিয়েছ তুমি আজ এই বেলা? মাছরাঙা ভোলেনি তো দুপুরের খেলা, শালিক করে না তার নীড় অবহেলা। উচ্ছ্বাসে নদীর ঢেউ হয়েছে সফেন, তুমি নাই বনলতা সেন। তোমার মতন কেউ ছিল কি কোথাও? কেন যে সবের আগে তুমি চলে যাও, কেন যে সবের আগে তুমি পৃথিবীকে করে গেলে শূন্য মরুভূমি, কেন যে সবের আগে তুমি ছিঁড়ে গেলে কুহকের ঝিলমিল টানা ও পড়েন কবেকার বনলতা সেন। কত যে আসবে সন্ধ্যা প্রান্তরে আকাশে, কত যে ঘুমিয়ে রব বস্তির পাশে, কত যে চমকে জেগে উঠব বাতাসে। হিজল জামের বনে থেমেছে স্টেশনে বুঝি রাত্রির ট্রেন, নিশুতির বনলতা সেন। ধন্যবাদ।